হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি আমার থাকবে একটি vorta নিয়ে। তো এটা এমন একটি vorta, এটা যদি তোমরা বাসায় vorta করো তাহলে ভাত একটু বেশি করে রান্না করতে হবে। তো এই ভর্তাটা তোমরা যদি একবার দেখো অবশ্যই বানিয়ে নিতে পারবে। তাহলে এই ভর্তাটা আমি কিভাবে বানালাম সেটা তোমাদের সঙ্গে পুরোটাই আমি শেয়ার করব। চলো দেখে আসি কী কী উপকরণ দিয়ে আমি তৈরি করে নিয়েছি। আর স্কিপ করলে বুঝবে না, কারণ আমি একের পর এক জিনিস ব্যবহার করব। এখানে অনেকগুলো জিনিস লাগবে। তো প্রথমে দেখো আমি নিয়েছি, আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজ ভাজা অথবা সেদ্ধ নিতে পারো তোমরা। তারপরে মাছ নিয়েছি 2 টুকরা, শুকনো মরিচ, কাঁচামরিচ, লেবু, রসুন এবং টমেটো। টমেটো আমি ভেজে নিয়েছি। এই সবগুলোকে আমি তেলে ভেজে নিয়েছি। আর একটা কথা বন্ধুরা, এগুলোকে আমি বারে বারে অ্যাড করব। তো এর সঙ্গে আমার আরও জিনিস আছে যেটা প্লেটের মধ্যে জায়গা হয়নি, আর সেগুলো আমার প্রয়োজন, বারে বারে একবারে দিতে হবে না। তো আমি সেগুলো বারে বারে অ্যাড করব, তো তোমরা অবশ্যই মিস করবে না। তো দেখো আমি মাছটা সুন্দর করে বেছে নিচ্ছি, কারণ মাছে একটু কাটা আছে। আর আমি পেটির সাইডটা নিয়েছি। পেটির সাইডটা নিলে হয় কি কাঁটাটা একটু কম থাকে। তো তোমরা চাইলে পেটির সাইড নিতে পারো এবং এর সঙ্গে চাইলে পাঙ্গাস মাছও তোমরা ব্যবহার করতে পারো, যেখানে কাঁটা কম থাকে। তো তোমরা ইচ্ছা করলে যে কোনো মাছ নিতে পারো। আর আমি এখানে নিয়েছিলাম সিলভার মাছ। তো এখানে দেখো আমি পেঁয়াজটা আগে হাত দিয়ে সুন্দর করে করে নিচ্ছিলাম, মেখে নিচ্ছিলাম। তার সঙ্গে পেঁয়াজের সঙ্গে এখানে মাছটা মেখে নিব। তারপর এখানে শুকনো মরিচ এবং কাঁচা মরিচটা সুন্দর করে আমি একদম মিশিয়ে নেব এর সঙ্গে। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে আমি কীভাবে এই ভর্তাটা বানালাম। আর এই ভর্তাটা অবশ্যই অবশ্যই যখন বানাবে তখন অবশ্যই ভাত একটু বেশি রান্না করবে, কারণ এই ভর্তাটা এতটাই টেস্টি। এই ভর্তাটা আমি দেখেছিলাম আমার এক আপু করেছিল। তো এই আপুটার মতো আমার অবশ্য হয়নি, একটু এমন সেমন হয়েছে, তারপরেও স্বাদটা কিন্তু ভালোই এসেছিলো। তো ওই আপুটার থেকে আমি ভর্তাটা শিখে আমি এতটা লোভ লেগে যায় যে আমি সাথে সাথে বাসায় বানানোর ট্রাই করি, কারণ আমি vorta লাভার, আমার vorta অনেক বেশি ভালো লাগে। তো আপুটার দেখে আমি বাসায় ট্রাই করি, তো ভাবলাম যে এটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো দেখো আমি এখন রসুনও এর সঙ্গে সুন্দর করে মেখে নিচ্ছি। তোমরা চাইলে এই সবগুলো ব্লেন্ডারে বা পাটায় বা হচ্ছে ভর্তার যে একটা প্লেট থাকে সেটাতেও বেটে নিতে পারো। তো আমি হাত দিয়েই এভাবে করে নিচ্ছি, কারণ আমি সবগুলো সুন্দর করে সিদ্ধ করে নিয়েছিলাম, হাত দিয়ে এটা হয়ে যাবে। তো খোসা ফেলে দিবে টমেটোর, যেটা ওপরে পাতলা স্কিন আছে সেটা অবশ্যই তোমরা ফেলে দিবে, কারণ সেটা অবশ্যই vorta করা যায় না, সেটা অনেক শক্ত জিনিস, সেটা ফেলে দিতে হবে। তো আমি দেখো 4 টুকরো ফেলে দিলাম। আমি টমেটোটা কিন্তু সেদ্ধ করে নিন। টমেটো আমি সুন্দর করে তেলে ভেজে নিয়েছিলাম, আর ভাজার সময় এভাবে সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো দেখো সবগুলো আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। তো সবগুলোই সুন্দর করে মেখে নিব এবং এর সঙ্গে আরও একটা জিনিস অ্যাড করব, সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে। শুধু একটা না, স্টেপ বাই স্টেপ অনেকগুলো জিনিস এখন অ্যাড করার বাকি আছে, তোমরা অবশ্যই দেখতে পাবে। তো দেখো আমি সব এখানে প্লেটে যা ছিল সেগুলো সবগুলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছিলাম। তো তোমরা সাথেই থাকো বন্ধুরা, এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিবে। তো দেখো তো বন্ধুরা, এখন আমি কি মিশালাম এটার সঙ্গে বলতে পারবে কেউ? এটা ছিল সেদ্ধ ডাউল। এই ডাউলটা আমি সুন্দর করে সেদ্ধ করে নিয়েছিলাম। এত সুন্দর সেদ্ধ হয়েছিল, দেখো দেখেই বোঝা যাচ্ছে। তো এখন ডাউলটা এর সঙ্গে আমি সুন্দর করে মিশিয়ে দেব। সাথেই থাকো বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না। এখন দেখো এর সঙ্গে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আমি এখানে এক মুঠো ধনে পাতা নিয়েছিলাম। ধনে পাতাটা একটু বেশি দিবে, তাহলে স্বাদটা একটু বেশি আসবে। আমি ধনে পাতাটা বাসায় যতটুকু ছিল সবটুকু দিয়ে নিয়েছি। তো এটা খুবই সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিলো। এই ভর্তাটার আসল মজাটা একদমই লাস্টে পাবে তোমরা বন্ধুরা, যে কিসের জন্য এতটা টেস্টি হয় সেটা তোমরা একদমই লাস্টে পাবে। আর এই ভর্তাটা দেখো এখনও আরও দুইটি জিনিস বাকি আছে, সেটা এক্ষুনি মিশিয়ে দেব, তোমরা অবশ্যই বুঝতে পারবে সে দুইটা জিনিস কি। তো বন্ধুরা তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে। তো দেখো ভর্তাটার কিন্তু আসল মজা হচ্ছে লেবু। তো এই ভর্তাটার আসল মজাটা হচ্ছে লেবু। এখানে আমি একটা লেবু পুরোটাই দিয়ে নিয়েছিলাম, আর এটা ছিল দেশি লেবু, অনেক মিষ্টি মিষ্টি টেস্ট এটার, তার কারণে আমি একটা লেবু পুরোটাই দিয়ে নিয়েছিলাম। তো তোমরা যতটুকু পরিমাণে খাবে ততটুকু পরিমাণ দিবে, আর যদি লেবু চাইলে নাও দিতে পারো, কিন্তু এই ভর্তাটার কিন্তু আসল মজা হচ্ছে লেবু। তো দেখো লেবুটা দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। লেবুটা একটা পুরোটা দিয়েছিলাম, এই জন্য আমার ভর্তাটা একটু নরম হয়ে গেছে। তো ভর্তাটা একটু নরম হয় বেটার, কারণ ভর্তাটা একটু নরম হলে না ভাতের সঙ্গে অবশ্যই মিশবে, আর একটু হার্ড হলে ভাতের সঙ্গে মিশতে একটু প্রবলেম হবে। তো ভর্তাটা যদি একটু নরম হয় তাহলে ভাতের সাথে মিশতে অবশ্যই এটাকে সাহায্য করে। তো দেখো লবণ দিয়ে নিয়েছি, নেওয়ার পর আমি এখন সরিষার তেল দিয়ে নিলাম। সরিষার তেলটা যে কি দারুণ মজা ভর্তাতে বলে বোঝানো যাবে না। তো ভর্তা এখন এডিট করছি আর আমার মুখে সত্যিই পানি চলে এসেছে যে আমি ভর্তাটা খুব মিস করছি। তো দেখো আমি ভর্তাটা একটা বাটিতে তুলে নিয়েছি আর একটা কাঁচামরিচ উপরে দিয়ে নিয়েছি। তো কাছ থেকে দেখে নিচ্ছি, দেখো ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে দেখতে। তোমরা অবশ্যই বাসায় এই ভর্তাটা ট্রাই করবে বন্ধুরা, তাহলে অবশ্যই বুঝতে পারবে এই ভর্তাটা কতটা মজা।
দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার ভিডিও সম্পূর্ণ ওয়াচ করার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। তোমরা আমার পাশে আছো বলে আজকে আমি এতদূর পর্যন্ত আসতে পেরেছি। তো বন্ধুরা আবারও দেখা হবে, সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।